গাছ জানে যে পাখি তার কেউ না, সে ফিরবে, কিন্তু যে ফুল তার সব, সে কোনোদিনই ফিরবে না। তারিখটি ছিল 16ই জুলাই। বৃক্ষরোপণ উৎসব উপলক্ষে আমাদের কলেজ থেকে বারাসাত ফরেস্ট ডিপার্টমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল। ব্যস্ত শহরের মধ্যেও এত শান্ত স্নিগ্ধ পরিবেশ যেন মন ভোলানো। চারিদিকে পাখির কলতান, ঝিঝি পোকার শব্দ আর আমাদের এই ছোট্টখাট্ট খুনসুটি সব মিলিয়ে দিনটাকে দারুণ করে তুলেছিল। ওখানে গিয়ে আমরা 60টি চারা গাছ নিয়েছি। বিভিন্ন সংগঠন থেকেও অনেকে এসেছিলেন। বৃক্ষরোপণ উৎসবকে কেন্দ্র করেই ওখানে বিনামূল্যে গাছ দেওয়া হচ্ছিল। আমরা ওখানে আতা, আমলকি, মেহগনি, মধুনিম আরও কিছু গাছ নিয়েছি। ওখানকার স্টাফেরা, আমাদের ম্যাম আমাদের খুব ভালোভাবে গাইড করেছিলেন। পর ফেরার পথে আমরা খাওয়া দাওয়া করে যথেষ্ট ভালোভাবে দিনটা কাটিয়েই বাড়ি ফিরলাম।